ডিসকাউন্টে মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে এই ফুল চার পিস আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, সংগ্রহ করে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়। ডিম বাচ্চা রানিং। আপনি যদি চুন খেয়ে মুখ পুড়ে দই দেখে ভয় পান, হবে না। দেখতে পাচ্ছেন মাদিটাও চলে আসছে, উড়াদুরা ডাক শুরু হয়ে গেছে, নিতে পারবেন। একদম মায়াবী চোখের কবুতর, সেই সঙ্গে দুইটা কবুতরের বডির মার্কিংটা দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। আর সেই সঙ্গে ডাকও কিন্তু আমরা দেখাই দিচ্ছি, সম্পর্কে আসলে বলতে হয় না, আপনারা ডাকগুলো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরিফ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আর দর্শক ভালোবাসা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
আচ্ছা ভালো থাকেন ইনশাআল্লাহ, এই কামনাই করি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। শরিফ ভাই ইনশাআল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে?
ভাই। কালেকশন আছে খুবই কম, পঁচিশ পেয়ারের মতো আছে, কোয়ালিটি কোয়ালিটি সম্মত আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে।
পঁচিশ জোড়ার মতো কালেকশন আছে না ইনশাআল্লাহ। আপনারা যা যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর দাম দরটা কিরকম যাবে ইনশাআল্লাহ এখন বর্তমান সময় অনুযায়ী?
দাম দর থাকবে ভাই একদম সীমিত। যারা নতুন খামার করতে চান ইনশাল্লাহ করতে পারবেন, যারা মানে অল্পতে পুঁজিতে মানে লাভবান হতে চান ইনশাল্লাহ ওইসব কবুতর জি সম্ভব।
সম্ভব ইনশাআল্লাহ। স্পেশালি কালারিং রাজগোল্লা আছে ভাই, লাল টাল
রাসগোল্লা আছে, ওই কালারিং রাসগোল্লা সবই আছে, কালার সব কালারই।
ইনশাআল্লাহ কালার ওয়াইজ আমরা দেখানোর চেষ্টা করব। আর দেশি ফেন্সি সব ধরনের কালেকশনই পাবেন।
লাহোরি আছে, লাহোরি আছে, তারপরে আইটেম আছে, লাখের কবুতর।
স্পেশাল কোনো কিছু আছে কিনা
এই স্পেশাল বাই পুরো ভিডিওটা স্পেশাল দেখেন, স্পেশাল মানে যারা স্টুডেন্ট আছে স্টুডেন্ট নিতে পারবেন, যারা অবশ্যই ক্ষমতা তারা তারাও নিতে পারবেন, মানে তার সবার জন্যই ভাই দামগুলো আছে একদম সীমিত।
পুরো ভিডিওটাই।
তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই পছন্দ করে দেবেন। আমার ঠিকানা বরাবর গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero nine six two five eight double six five, WhatsApp imo bKash Nagad তারপরে এই যাবতীয় যাবতীয় নাম্বারই একটাই। আপনারা যে কোনো যেটা পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, নগদ বিকাশে টাকা পাঠাবেন, ইনশাআল্লাহ চৌষট্টি চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব মাত্র অনলি ছয় ঘন্টার ভিতরে। তো ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন, আর অবশ্যই পারাবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। আর ভাই ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি উড়াদুরা কালেকশন লক্ষা কবুতর, আমাদের সবারই পছন্দের কবুতর, একদম ময়ূরের মতো দেখতে। প্রিয় দর্শক বন্ধুরা এখানে রয়েছে এক থেকে দুই, দুই থেকে তিন, চার চারটি কবুতর, দুইটা মাস্টার পেয়ার, দুইটা বাচ্চা।
জি,
এই যে দেখেন কচি করে দেখাই দিতেছি কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
এটা হলো মাস্টার পেয়ারটা, মাস্টার পেয়ার অলরেডি ডিমে আছে,
হ্যাঁ কবুতর অলরেডি ডিম পাইরা দিছে। প্রিয় দর্শক বন্ধুরা দুই দুইটা বাচ্চা আছে, সাথে আবার ডিমও আছে, একদম মানে একের মধ্যে দুই ডাবল প্যাকেজ নিতে পারবেন ইনশাল্লাহ।
ডিমে আছে, ডিমে আছে। জি, ফুল কম্বো প্যাকেজ, কম্বো প্যাকেজ। আর এই যে বাচ্চা দুটাই কম্বো।
ভাই ডিম কি দুইটাই কমপ্লিট শরিফ ভাই? এই যে দেখেন। আর প্রিয় দর্শক বন্ধুরা বরাবরই কিন্তু শরিফ ভাই এই ধরনের বাচ্চা সহ জোড়া জোড়া বাচ্চা সহ কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকেন। তো ইনশাল্লাহ যারা বাচ্চা সহ কবুতর নিতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই জোড়াটি ভাই কত যেতেছেন ফুল প্যাকেজ?
এই ফুল প্যাকেজটা নিতে পারবো ভাই, চাওয়া দাম থাকবে বত্রিশশো টাকা।
চাওয়া দাম বত্রিশশো, তিন হাজার দুইশো।
জি, এই যে বাচ্চা, এই যে
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, ভাই কিন্তু চাওয়া দামটা অলরেডি বলে দিচ্ছে।
এই হচ্ছে আর এই যে মাস্টার একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা নিতে পারবে।
একদম কত? তিন হাজার টাকা।
জি
প্রিয় দর্শক দেখেন একদম ফুলের মতো, একদম ফুলের মতো, পুতুলের মতো।
যাক, আজকে প্রথম পেয়ার, প্রথম পেয়ার এর জন্য মাত্র দিলাম আঠাইশশো টাকা, মাত্র আটা।
দেখেন প্রথম জোড়া হিসেবে আরো দুইশো টাকার ডিসকাউন্টে মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে এই ফুল চার পিস আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের পছন্দ হবে। বাকি কালেকশনগুলো দেখতে থাকেন, ভরপুর কবুতর আছে। প্রিয় বন্ধুরা আজকে কিন্তু লক্ষা দিয়ে শুরু হয়েছে উড়াদুরা খেলা, আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া লক্ষা। এই জোড়াটার দমের কোয়ালিটিগুলোও কিন্তু একদম দুর্দান্ত, দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে টপ কোয়ালিটির টপ লেভেলের এক জোড়া লক্ষা কবুতর। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি সচেতন, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট একটা পেয়ার। শরিফ ভাই এই জোড়াটাও তো একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা মাস্টার,
এই যে দেখছেন দম কারে বলে, একদম পুরাই একদম উড়াদুরা। দুইটা কবুতরের পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস দেখেন, একশো একশো আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
একদম বিয়াল্লিশ টাকা একদম।
কিরকম দাম চাচ্ছেন শরিফ ভাই কচি করে?
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি একদম আঠারোশো টাকা।
কালো লক্ষা দুই হাজার টাকা একদম ভাই আঠারোশো টাকা। প্রিয় বন্ধুরা মাত্র আঠারোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ দেখেন আরও একশো টাকা কম, খুশিতে খুশিতে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়।
আজকে আর একশো কম, সতেরোশো টাকা,
ডিম বাচ্চা রানিং, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উড়াধুরা ডাকের একটা নর প্রচুর পরিমাণে ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু জোয়ান নয় তবু বুড়া। যা নিতে চান ইনশাল্লাহ দেখেন কবুতর অনেক সুন্দর একটা জোড়া। আর স্পেশালি যারা লাহোরি কবুতর প্রেমী আছেন আপনারা হয়তো জানেন যে বর্তমান সময়ে ব্লুবার কালারের লাহোরিগুলো একটু কম পাওয়া যাইতেছে, পাওয়া যায় না এটা আমি বলবো না, কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
একদম খুবই কম।
আর যার দৃষ্টান্ত আপনারা দেখবেন যে যারা অনলাইনে কবুতর সেল করে অধিকাংশ ভিডিওতে দেখবেন লাহোরির মধ্যে ব্লুবার কালারটা নাই বললেই চলে। তো ইনশাল্লাহ ভাইয়ের কাছে এক জোড়া আসছে, নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং ভাই, একদম রানিং পেয়ার না?
জি একদম রানিং।
কিরকম দাম চাচ্ছেন ভাই?
দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা,
একটু একটু জোরে, একটু জোরে, একটু জোরে। কত চাওয়া দাম?
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দাম দামে তিন হাজার টাকা,
পঁয়ত্রিশশো। একদম কত? তিন হাজার টাকা। প্রিয় দর্শক বন্ধুরা দুইটা কবুতর বডির সাইজ, বডির কালার, বডির মার্কিং, পায়ের ফেদার, ডাক সবকিছু দেখেন। যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। একদম কত বলছেন ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বরাবর দাম থাকবে তিন হাজার টাকা।
আর ডিম বাচ্চা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট
এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানকার গ্যারান্টি মানেই আপনার যে কোনো কবুতর যদি ডিম বাচ্চা না করে নির্দিষ্ট টাইমের মধ্যে অবশ্যই আপনি কবুতরটি এক্সচেঞ্জ নিতে পারবেন।
অবশ্যই।
প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি, যার কালারটা হচ্ছে লাল। আর লালের কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে ঝাল, কারণ হাতি দেওয়া যায় না, প্রচুর দাম চলতেছে লাল রঙের কবুতরে। শুধু লাহোরি না, যে কোনো যা দিবেন, গোল্লাতেও যদি আপনি যান লালের মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয়তা এবং এক্সপেন্সিভ।
লালই বর্তমানে সেরা দামি।
তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই যে আপনি পায়রা প্লাস থেকে কেন কবুতরগুলো কিনবেন, কারণ পায়রা প্লাস চ্যানেল কোনো ধরনের প্রতারক বা প্রতারণার প্রশ্রয় দেয় না, ইনশাল্লাহ ভবিষ্যতেও দিবে না। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে কবুতর সংগ্রহ করতে চান, বিশেষ করে আপনার কাছ থেকে টাকা নিছে, জোড়া বলে দুইটা নর দিয়ে দিছে, এইরকম কোনো রেকর্ড আমাদের চ্যানেলে কখনো হবে না ইনশাআল্লাহ। আর টাকা নিয়ে অনেকে ফোন বন্ধ করে দেয়, ভাই অনলাইন প্ল্যাটফর্মটা অনেক বড়, আপনি যদি চুন খেয়ে মুখ পুড়ে দই দেখে ভয় পান, হবে না। আপনি আমাদের চ্যানেলটা দেখেন, এই চ্যানেল থেকে কবুতর কিনবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কবুতরগুলো আপনি আপনার এলাকায় ডেলিভারি নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় আইসা দেখা শুনে নিয়ে গেলে, আর যারা আসতে পারবেন না ডেলিভারি নিতে পারবেন। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং না ইনশাল্লাহ?
হ্যাঁ, ডিম বাচ্চা
অনেক কথা বলছি, কত যাচ্ছেন?
এটা দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
প্রিয় বন্ধুরা এই জোড়াটির দাম থাকবে মাত্র তিন হাজার টাকা ইনশাল্লাহ। দেখেন তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা শরিফ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন লাল হলেও কিন্তু দামটার ঝাল একটু কম আছে, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এক জোড়া লাল লাহোরি বিশাল বড় সাইজের কবুতর। দেখেন একদম ভরপুর অ্যাক্টিভ একটা জোড়া। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে কবুতরটি দেখাচ্ছি লাহোরি কবুতরের কালো রঙের একটা জোড়া, আর এইটাও কিন্তু বিশাল বড় সাইজের কবুতর। ইতিমধ্যে আপনারা নটটা দেখতে পাচ্ছেন, মাদিটাও চলে আসছে, উড়াদুরা ডাক শুরু হয়ে গেছে, নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন কালা, কালাও কিন্তু জগতের অনেক ভালো একটা প্রজাতি, যারা নিতে চান যোগাযোগ করবেন। বলে না যে ভাই কালো জগতের
কালো হলো গলার মালা যেটা কালো।
হ্যাঁ কালো হচ্ছে অনেক ভালো, যারা নিতে চান ইনশাল্লাহ। তবে এক একজনের কালার পছন্দ এক এক রকম, যার যে জোড়াটা পছন্দ হয় যোগাযোগ করবেন। শরিফ ভাই এই জোড়াটা কত যেতে আসছেন ভাই?
জি, এটা দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার,
কচি করে ছোট্ট করে তিন হাজার টাকা, একদম থাকবে তিন হাজার আঠাইশশো।
একদম আঠাশশো।
প্রিয় দর্শক দেখেন আপনাদের জন্য একদম দুর্দান্ত একটা পেয়ার, মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভরপুর কালেকশন আছে আজকে। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নটটা নাচতেছে তাদিন দিন, কবুতরের নাম হচ্ছে কিং। যারা নিবেন ইনশাআল্লাহ একদম ভরপুর ডাকের একটা নর। যারা ঘুম ভাঙানি কবুতর খুঁজতেছেন দেখেন ঘুম ভাঙানো তো দূরের কথা, ঘুমাইতে দিবেন আপনাকে, প্রচুর ডাকবে। দেখছেন প্রমাণ। শরিফ ভাই ডিম বাচ্চা করা এটা রানিং কবুতর, কচি করে ভাই দামটা
ভাই খুবই অ্যাক্টিভ আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট একদম একদম দাম থাকবে ভাই চাইলে তিন হাজার, নিলে পঁচিশশো।
পঁচিশশো একবারে করে দিচ্ছেন আর একটু দিবেন?
আর বরাবর কোনো দাম দেবেন মাত্র বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো, বাইশশো। প্রিয় দর্শক বন্ধুরা দুই হাজার আর দুইশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন এই কিং কবুতরের জোড়াটি।
জি
কবুতরগুলো দেখেন আপনারা, activity, size, quality, get up, standing position, colour combination, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং কিন্তু নাই। কবুতর যেরকম দেখবেন সেরকমই পাবেন, কারণ চ্যানেল কি পায়রা প্লাস, এখান থেকে কোনো ধরনের ঝুই ঝামেলা ছাড়াই আপনি আপনার পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা একটা কবুতর আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের সঙ্গে আমিও দেখতেছি, কারণ আমার কাছেও লাগতেছে একটু আনকমন। শরিফ ভাই এগুলা কি কবুতর দেখাইতেছেন মূলত ভাই?
জি, এগুলো হাংরিং বুঝতে
হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট মিলিবার কালার, মাশাআল্লাহ।
মেলিবার।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মিলিবার কালার, অনেক ইউনিক আর রেয়ার একটা কালার। যারা নিতে চান জোড়াটি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যারা আনকমন কালারের বুদাপেস্ট খুঁজতেছেন উড়ানোর জন্য কিন্তু এগুলো প্রচুর পরিমাণে ফ্লাইং করে।
জি
বুদাপেস্ট আরও আছে, ওগুলো কি বিক্রি করছেন না আছে?
আছে
আচ্ছা ওগুলো আমরা দেখাবো। এই জোড়াটার কি অবস্থা শরিফ ভাই?
রানিং চেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
master তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
কীরকম দাম কেমন কি চাইতেছেন? একদম কত? পঁচিশশো।
জি ফিক্সড।
এটা কি একদম ফিক্সড? আচ্ছা বন্ধুরা, পঁচিশশো টাকা এই জোড়াটির দাম থাকবে ইনশাল্লাহ। আপনারা কবুতরগুলো দেখেন, আসলে বুদাপেস্ট কবুতর তো এমনিতেও ছোট জাতের কবুতর, অনেক চঞ্চল, আর বুদাপেস্ট কবুতর এমনিতেও সবসময় উড়ার জন্য পায়তারা করে। তো যারা নেবেন ইনশাল্লাহ মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা রানিং আছে, যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট কবুতর একটি জোড়া, আর এই জোড়াটার colour quality, get up, marking, standing position এবং সবকিছু মিলায় কবুতরের জোড়াটি আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেন। অনেক সুন্দর একটা জোড়া। চোখগুলো দেখেন আপনারা, চোখগুলো চোখগুলো দেখছেন একদম মায়াবী চোখের কবুতর, সেই সঙ্গে দুইটা কবুতরের বডির মার্কিংটা। শরিফ ভাই, এই জোড়াটি কি অবস্থা ভাই, পরিস্থিতি কি এটার?
জি একটা হলো আপনি new new running.
New running, একদম নতুন ভাই। কয় পরে আছে জোড়াটি এই মুহূর্তে?
হ্যাঁ একদম নবীন, এই সাত আট পর আছে।
সাত থেকে আট পরে কবুতর না? নর্মাদি কি বোঝা যায় ভাই?
পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
কিরকম দাম চাইতেছেন ইনশাল্লাহ?
সামনেরটা নট, পিছনটা মাদি।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম থাকবে ভাই অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি একদম দুই হাজার টাকা, উনিশশো টাকা জান, উনিশশো।
এইটা এটা কম কত? একদম কত? বরাবর উনিশশো। প্রিয় বন্ধুরা, এই জোড়াটি কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন উনিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ। উনিশশো টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটি। প্রিয় দর্শক আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট কবুতরের সেকেন্ড পেয়ার। শরিফ ভাই, এই জোড়াটার কি এই পরিস্থিতি বর্তমানে, কি অবস্থায় আছে?
জি এটা এটা সাত পরে।
এটা আট পরে আছে না ইনশাল্লাহ?
জি নবীন নবীন নবীন।
এটা একদম নিউ অ্যাডাল্ট পেয়ার একটা, কারণ কবুতর কিন্তু মোটামুটি আট পর থেকেই শুরু হয়ে যায়, অনেক সময় আট পরে নয় পরে ডিম দিয়ে দেয় কবুতর। তো ইনশাল্লাহ খুব বেশি দিন টাইম লাগবে না।
যারা নতুন পালতে চান, যারা মনে করেন যে একদম নিউ রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে চান, মানে যারা যে নিজের বাচ্চা নিজে করবে এইসব কবুতর দিয়ে যারা পালতে চান পালতে পারেন, মনে করেন যে কোনো ঝাড় ঝামেলা নেই যে ডিম পারবে কিনা বাচ্চা করবে কিনা এগুলো তো কোনো।
হ্যাঁ, কারণ এই নতুন কবুতরগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে আপনার লং টাইম ডিম বাচ্চা নেওয়া যায়। নতুন নতুন যে জোড়াগুলো ডিম বাচ্চা করা শুরু করে, এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে।
জি
ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা একদম, একদম থাকবে, কোনো দাম নেই।
এটাও দুই হাজার টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরও একটি জোড়া। আর এই জোড়াটির প্রথমে আমরা নটটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নটটার যে ডাক, মাশাআল্লাহ একদম ভরপুর ডাকের একটা নর।
এই যে
হ্যাঁ, আর এই সামনেরটা কিন্তু মাদি, আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখেন, মাদিটাও কিন্তু একদমই দেখার মতো দুর্দান্ত। আর নটটার কথা তো একদম বলতে হবে না, আপনারা কবুতর চিনেন, I hope যে আমার থেকেও ভালো চিনেন। দেখেন কবুতর একদম দেখার মতো। ভাই ডিম বাচ্চা করা তো রানিং আছে, কিরকম দাম চাচ্ছেন শরিফ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম, একদম কত?
একদম তিন হাজার টাকা ফিক্সড।
তিন হাজার বরাবর। প্রিয় বন্ধুরা, এই জোড়াটি বরাবর ফিক্সড প্রাইস একদম থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন জোড়াটি, পছন্দ হলে যোগাযোগ করবেন এই জোড়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার আরো এক জোড়া কবুতর। আর কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন একদমই দুর্দান্ত, সামনেরটা মাদি আর পিছনেরটা নর, উঠায় দিছে ঝড়, ভরপুর ডাকের একটা কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা জোড়া। এই শরিফ ভাই, শরিফ ভাই এটা ডাকে এ ফুলা ফুলা ডাকে নাকি?
জি এগুলো ডাকের সময় এরকম রাগ রাগ বোঝা গেল ওরা দেখাই দিই।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কবুতরের যে কড়িগুলো একদম একশোতে একশো কড়িগুলো কিন্তু দেখা যাইতেছে, আপনি খেয়াল করেন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে? কত যাচ্ছেন ভাই শরিফ ভাই, কত যাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই, দাম থাকবে ভাই পনেরোশো টাকা
পনেরোশো। ব্লু শার্টিং পনেরোশো, একদম পনেরোশো।
জি একদম।
প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটি একদম থাকবে পনেরোশো টাকা ইনশাআল্লাহ। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
আর খেপে গেছে, বাঘ খেপে গেছে, বাঘিনী সাথে সাথে সাড়া দিয়েছে।
আসলে ব্যাপারটা হইলো কি, সব কবুতরে আসলে কথা বলতে হয় না, কিছু কবুতর তারা নিজেরাই নিজেদের পরিচয় দেয়। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই ভুল বোঝাবুঝি হইতে পারে। অনেক সময় দেখা যায় কি ওই অনেক নতুন কবুতর পালক আছে, অনেক সময় দেখলে মাদির ডাক দেখলে মনে করে যে এটা মনে হয় নর, কিন্তু না, নর যখন ডাকে তখন মাদি কিন্তু সেই ডাকে সাড়া দেয়। আর এতেই প্রমাণিত হয় তাদের মিল মহব্বত এবং তাদের ভবিষ্যৎ প্রজন্ম ডিম বাচ্চা হবে কিনা, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি
কোয়ালিটি যা আছে স্ক্রিনে দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। আর সেই সঙ্গে ডাকও কিন্তু আমরা দেখাই দিচ্ছি। যারা নিবেন শরিফ ভাই, কালারিং রাজগোল্লা, রাজগোল্লা রাজার কবুতর ভাই, কোথায় যেতেছেন?
রাজগুলো দাম থাকবে চার পাঁচ হাজার টাকা, একদম কোনো দাম আদামি নেই, চার হাজার টাকা নেই।
রোজার মতো দাম চাইলেও চার হাজার এই জোড়াটা।
জি
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা চার হাজার টাকা। আসলে আমার কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই, কারণ আমরা আমাদের এই চ্যানেলে এই ধরনের রাজগোল্লা, কালারিং রাজগোল্লা লাল বিক্রি করছি কত জানেন? মাত্র বারোশো টাকা করে জোড়া। এরপরে কিন্তু ভাইয়েরা যখন বিক্রি বা করতেছে, কবুতরটার চাহিদা বাড়তেছে, তখন আর কিনতে পারতেছে না, তো দাম বাইরে গেছে। এই জন্য আসলে কিছু করার নাই। অনেকেই কমেন্টস করেন যে ভাই আমাদের এলাকায় পাঁচশো ছয়শো আটশো টাকায় পাওয়া যায়। আপনাদের জন্য আমার এতটুকু ছোট্ট পরামর্শ থাকবে, আপনারা দয়া করে আপনাদের এলাকা থেকে কিনবেন, কারণ ভাইয়েরা এই ঢাকা থেকে কিনে তো এখানে একটু বেশি দাম দিয়ে কিনতে হয়। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝবেন,
না ভাই, এটা এখন সব জায়গায় ভাই, এটা সব জায়গায় এখন দাম। এটা ভাই আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, ঠিক আছে? তো এটা যখন যে জিনিসটার দাম বাড়ে এটা সবাই জানে। তো এটা হলে আর বেশি মার্কেটিং করে লাভ নেই, এই দাম নেই এগুলো এখন মানুষ আর এটা এত চর্চা করে না দাম নিয়ে, যেটা শখ।
মানে সবাই এটা অলরেডি প্রচার হয়ে গেছে।
জি সব এটা হয়, এটা প্রচারের সব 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 হিসাবে গেছে, বাড়াতে পারে না।
আর আসলে কি, কেউ ইচ্ছা করে একজনই কিন্তু ভাই দাম বাড়াইতে পারে না যে কোনো জিনিসের। আপনারা খেয়াল করে দেখবেন, যখন দাম বাড়ে সামগ্রিকভাবে সবার কাছেই দাম বাড়ে, আবার যখন কমে সামগ্রিকভাবে সবাই, যেমন আমরা ডেনিশ কবুতর কিনছি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়া, সত্তর হাজার টাকা দিয়ে কেউ কিনছে, মুন্ডিয়ান কবুতর কিনছে দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়া, সেগুলো এখন মাত্র চার পাঁচ হাজার টাকাতেই পাওয়া যাচ্ছে ভালো কোয়ালিটি, তাই না?
জি সবার কাছে। জি সত্তর সত্তর হাজার হয়েছে, সত্তর হাজার হয়েছে। এটা সবচেয়ে এখন কমে পাচ্ছে। জি
তো ইনশাল্লাহ এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন।
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা আমার, কবুতরটার যে কোয়ালিটি, যে কালার, যে সাইজ, যে গেট আপ, যে অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে কবুতরের মুখের যে আওয়াজ এটাও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। আমি মনে করি যে আমার আওয়াজ না শোনার দরকার নাই, আপনারা কবুতরের আওয়াজ শুনেই ডিসাইড করতে পারবেন যে জোড়াটি কীরকম।
জি,
বুঝতে পারতেছেন? গররা না ভাই?
গোল্লা গোল্লা গোল্লা।
গোল্লা। আচ্ছা, গোল্লা কবুতর ইনশাল্লাহ। শরিফ ভাই, এই জোড়াটি কীরকম চাইতেছেন?
জি, এটার দাম থাকবে ভাই পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এই জোড়াটা একদম কত রাখবেন?
একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এই জোড়াটা একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে
প্রিয় বন্ধুরা যোগাযোগ করবেন, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভাই এই দেখেন পুরা একটা পাগলা নর, মানে ও ওর যে ডাক দেখবেন, ও ডাক আপনি হাসি হাসিও হাসিয়ে পড়বো ডাক দেখলে। ওই দেখেন ও ডাকতে ডাকতে দেখবেন ও ল্যাঞ্জা মঞ্জা ক্ষয় করে লাইছে ও ডাক, মানে এত ডাকে আর মানে খুব পাগলা, খুবই পাগলা।
মানে এটাকে আমরা এক কথায় বলতে পারি ডাক স্পেশালিস্ট।
জি জি জি,
কত যাচ্ছেন এই ডাক স্পেশালিস্টের দাম কত যাচ্ছেন?
এটা ভাই দাম থাকবে, দেখেন জোড়াটা দেখেন আমাকে, দেখছেন একদম পারফেক্ট অ্যাক্টিভ জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। ওই দেখেন মোজমাস্তি দেখেন, দেখছেন নর ডাকতেছে, মাদি সারা দিতেছে।
মানে দুইটাই দুইটাই রাজি।
হ্যাঁ, মিয়া বিবি রাজি তো কে করে কাজি।
হ্যাঁ দেখছেন, আহ দেখেন কত রাখবেন ভাই?
এটা দাম থাকবে চার হাজার টাকা।
চার হাজার।
জি,
দামটা কি একদম না একটু কচি করে ভাই ছোট করে দিবেন?
এক একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো ইনশাল্লাহ।
জি,
প্রিয় বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা দাম থাকবে এই জোড়াটি ইনশাল্লাহ। আসলে কি বলবো, এগুলো সম্পর্কে আসলে বলতে হয় না, আপনারা ডাকগুলো দেখতে পাচ্ছেন। আসলে গোল্লা কবুতরের আমি মনে করি মানে এইট্টি পার্সেন্ট দর্শক এই কবুতরটা কিনে এদের ডাকের কারণে, আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে সৌন্দর্য এবং ডিম বাচ্চা মিলিয়ে। তো যারা ডাক পছন্দ করেন ইনশাল্লাহ এই জোড়াটি মিস করবেন না, মিস করবেন না, নিয়ে নেবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। এই যে দেখছেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এই জোড়াটির কোয়ালিটি আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এটা কালারিং রাজ-গোল্লা কবুতরের কত নাম্বার পেয়ার ভাই? এক দুই তিন চার, চার নাম্বার না? লালের মধ্যে চার নাম্বার না এটা?
চার নম্বর।
চার নাম্বার। স্ক্রিনের ডানেরটা মাদি, বামেরটা নর। নর কিন্তু এইটা উড়া দূরে ডাকে। ও এতক্ষণ ডাকতেছিল, আসলে ক্যামেরাটা ধরার সঙ্গে সঙ্গে ও কিরকম জানি একটা ভয় পাইতেছে,
এই দেখেন আর ডাকটা আসলে দেখে ওই জোড়ার সাথে থেকে ও একাই বেশি ডাকে এইভাবে।
তাই নাকি?
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করেন ইনশাল্লাহ ডাক আপনারা দেখবেন, ডাক আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। একটু ভয় আছে মনে হয় কবুতর তো, এটা একটু আগেই অনেক সুন্দর ডাকছিল।
আর একটু এটা একটু পরে গিয়ে কথা চাই বেশি।
হ্যাঁ
এই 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 দেখেন ওর ডাক।
দেখছেন অবস্থা শরীফ ভাই?
ভাই, ডাক কোনোটা আল্লাহর মতো কম না কোনোটা। জি
এটা তো ওই আগের বাও, মানে উঠে না উঠে না উঠলে নামে না, এরকম ভাই।
জি
কিরকম?
ওরকম আগের মতোই।
আগের মতোই। কত দাম চাইতেছেন এটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই, ওটার দাম থাকবে ভাই চার হাজার টাকা,
ওই অনেক আবার তিনটার দাম হয়ে যাবো না, এটা বাইর করে দেন। চার হাজার টাকা একটা বাইর করে, এই দুইটার দাম চার হাজার টাকা একদম না, পঁয়ত্রিশশো ফিক্সড ইনশাল্লাহ।
একদম পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, আরো তিনশো কম, বত্রিশশো।
যান বত্রিশশো টাকা।
এটা হইল গিয়া পাঁচ নাম্বার জোড়াটা নাকি?
জি পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া, পাঁচ নাম্বার জোড়া, কালারিং রাজগোল্লার মধ্যে লাল। ইনশাল্লাহ লালের পরে আরো ভিন্ন কালার রয়েছে, আমরা দেখাবো। আপনাদের পছন্দের কালার অনুযায়ী আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই জোড়াটি নটটিও ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা নর। শরীফ ভাই এই জোড়াটা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
জি হান্ড্রেড পার্সেন্ট চার হাজার টাকা।
কত যাচ্ছেন ভাই? চার হাজার।
জি একদম পঁয়ত্রিশশো
আচ্ছা একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
প্রিয় বন্ধুরা সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটা। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এই নটটির ডাক আপনারা দেখেন ইনশাআল্লাহ, এটা আকাশি কালার। কি ও শরীফ ভাই, হ্যাঁ এটা ডিম বাচ্চা করা কবুতর, রানিং পেয়ার না?
জি হান্ড্রেড পার্সেন্ট একদম।
কত ভাই জোড়াটা কত?
ওই দেখেন বাপ দেখেন, ও
হ্যাঁ ভাবে আছে নাকি কবুতর?
পুরা ভাবে পুরা ভাবে।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা দেখেন কবুতর, খুব সুন্দর একটা জোড়া ইনশাআল্লাহ। আরে দেখেন না, যারা নতুন নতুন বিয়ে করতেছে, ভাই ব্রাদার বন্ধু আত্মীয় স্বজন যারা আছে, যাদেরকে গিফট করার দরকার, বিয়ে বাড়িতে অন্য কিছু গিফট করার পাশাপাশি এরকম এক জোড়া সুন্দর কবুতর গিফট করে দিবেন, মানে বরকনেও জোড়া হয়ে গেল, একটা কবুতরের জোড়াও পেয়ে গেল ইনশাআল্লাহ।
জি সুন্দর।
বরকনের আগেই কিন্তু এরা ডিম বাচ্চা শুরু করবে ভাই।
অবশ্যই এটা দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
কত যাচ্ছেন কোন? ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা নিতে পারবেন।
দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা। অনেকে বলতে পারে যে ভাই হুট করে বিয়ের কথা কইলেন কি? আসলে ভাই বিয়ে আছে, অনেক কয়টা বিয়ে আছে আমার ভাই ব্রাদার পরিচিত লোকের, তারা কবুতরগুলো নিতে পারে, এই জন্য বললাম। সুপ্রিয় দর্শক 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 বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছি এইটাও গোল্লা কবুতরের একটি জোড়া, অ্যান্ড কালারিং রাজগোল্লা না, এটা কালারিং মাদ্রাজি গোল্লা। অনেক সুন্দর একটা জোড়া। রাজগোল্লা আর মাদ্রাজি গোল্লার মধ্যে মূল যে তফাৎটা সেটা হচ্ছে পায়ের ফেদার, এটা হচ্ছে মূল তফাৎ। আরও তফাৎ আছে, মাদ্রাজি গোল্লা সাইজে একটু বেশি বড় হয়, সেই সঙ্গে সঙ্গে এই কবুতরগুলো দেখতে বেশি কিউট দেখা যায়। কারণটা হচ্ছে যে এদের যে দাঁড়ানোর যে গেট আপ, এদের বডির যে শেপ, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই, এটা রানিং কবুতর না?
ডিম আছে একদম দুই হাজার টাকা।
কচি করে দামটা বলে দেন ভাই। দুই হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন, একদম দুই হাজার টাকা।
তো দামাদামি করলে পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার।
দেখেন কবুতর, এই অনেকে মনে করতে পারে যে মাদিটার সমস্যা, আমি একটু দেখাই। এই যে দেখেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ধরনের প্যারা ছাড়াই আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর আগেই বলছি, যারা আসবেন এটা সবচেয়ে বেটার, আইসা দেখা শুই না আপনার পছন্দের শখের কবুতরটি সংগ্রহ করে নেবেন। একান্তই যারা আসতে পারবেন না ইনশাআল্লাহ শরিফ ভাই বরাবরই ছয় থেকে আট ঘন্টার ভিতরেই আপনার পছন্দের কবুতরটি খুব সুস্থ সবলভাবে ইনশাআল্লাহ ডেলিভারি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজ-গোল্লা কবুতরের এই জোড়াটি লাল। আর আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটির কোয়ালিটি, এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতরটা। ডিম বাচ্চা এটাও করা ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই, এটা আজকে স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফার
শরিফ ভাই কত চাচ্ছেন এই জোড়াটা? আহ স্টুডেন্ট অফার কিরকম?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটি মাত্র মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন স্টুডেন্ট অফারে। হ্যাঁ, তো অনেকেই ফোন দিয়ে স্টুডেন্ট বলবেন, তো আসলে হয় কি কিছু কিছু কবুতর হচ্ছে একটু ডিসকাউন্টে একটু ছাড়ে দেওয়া যায়, অনেকের কথা বলে দেওয়া হয়। তো যাদের কথা বলা হয় একটু ট্রাই করবেন যাতে করে তারাই কবুতরটা নিতে পারে, যারা স্টুডেন্ট না এই ধরনের কথাবার্তা বলার দরকার নাই।
ভাই স্টুডেন্ট মানে না শুধু স্টুডেন্ট নেবে তা না, সবাই নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন সবাই, তবে সুযোগ করে দিবেন, কারণ স্টুডেন্টরা হচ্ছে অনেক কষ্ট করে টাকা পয়সা জমায়, একটু সুযোগ করে দিবেন ইনশাল্লাহ নিয়ে নেবেন।
ভাই, টাকা সবারই কষ্টের, কিন্তু তারপরেও মনে করেন যে সবাই চায় একটু স্বাস্থ্যের ভিতরে, তো এই কারণে মনে করেন যে স্টুডেন্ট মানে একটু খরচ একটু চাপে চলে, এই কারণে ওনাদের মানে ওনাদের কথা বলে আরে দেওয়া আর রেটটা একটু কমানো।
প্রিয় দর্শক বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটা সিঙ্গেল কবুতর, অনেকেরই সিঙ্গেল কবুতর লাগে। এটা কি নর না মাদি ভাই?
নর ভাই
নর কবুতর না? আচ্ছা এটা একটা নর কবুতর, কালারটা কিন্তু লাল, লালের মধ্যে চেকার আছে, মানে রেড চেকার। তো রেড চেকার নর যদি কারো লাগে ইনশাল্লাহ এই নরটি আপনারা দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারেন ইনশাল্লাহ। শরিফ ভাই এই নটটা কত যাচ্ছেন?
জি, নটার দাম থাকবে ভাই পনেরোশো টাকা, সে একদম বারোশো।
পনেরোশো একদম। এটা বারোশো টাকা না? আচ্ছা প্রিয় দর্শক দেখেন নটটা বারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই নটটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন।
আর এই সিঙ্গেল একটা মাদি আছে,
সিঙ্গেল মাদিও আছে একটা, এই যে দেখেন এই মাদিটা, এই মাদিটাও সিঙ্গেল। যদি সিঙ্গেল এই মাদিটা লাগে সিঙ্গেল এই মাদিটা নেবেন। সিঙ্গেল এই মাদিটা কত ভাই?
মাদিটার দাম একদম চার দাম থাকবে পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। মাদিটা দুই হাজার, নটটা বারোশো।
বারোশো।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরের জোড়াটি দেখেন আপনারা, এইটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর। আর এই জোড়াটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, এইটা এইটা কালার মানে কালারিং গুলোর মধ্যে রেয়ার কালার, এইটা খুবই কম পাওয়া যায়।
এটা এটা হ্যাঁ, এটা হলো রেয়ার কালার, রেয়ার কালার মানে কালার
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসলে যত কমই পাওয়া যাক সবার আগে হচ্ছে পছন্দ, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তবে এটা কালার কবুতরটা পকেটে টাকা থাকলেও অনেক সময় পাবেন না, যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো মাদিটাকে একটু ময়লা টলা আছে, হ্যাঁ নটটা কিন্তু ফ্রেশ।
বাচ্চা করা তো, বাচ্চা বাচ্চা করা
ভাই কতদিন লাগবে ইনশাল্লাহ? আবার বাচ্চা যেহেতু করছে আবার কতদিন লাগবে?
বেশি দিন লাগবে না ভাই, সপ্তাহখানি সপ্তাহখানি লাগবে।
হ্যাঁ আট দশ দিন পনেরো দিন ইনশাল্লাহ। কত যাচ্ছেন ভাই ছোট্ট করে?
এটার দাম থাকবে দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
একদম দু হাজার ভাই, একদম পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা এই জোড়াটি একদম থাকবে পনেরোশো টাকা ইনশাল্লাহ। এই নামও তো, এই যে দেখেন, এই যে মাদিটা দেখেন, প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে একটা জোড়া। শরিফ ভাই, এই জোড়াটা তো ফুল রানিং নাকি?
একদম একদম।
ডিম বাচ্চা করা কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ভাইয়ের সাথে নিতে পারবেন জোড়াটি। এই জোড়াটি কিরকম দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র মাত্র দুই হাজার, নিলে একদম ষোলোশো টাকা।
মাত্র দুই হাজার, নিলে একদম ষোলোশো টাকা, এক হাজার ছয়শো।
জি, আকাশি কালার ষোলোশো টাকা,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আকাশি কালার ভাই কিন্তু দিয়েছে মাত্র ষোলোশো টাকায়। ইনশাআল্লাহ ষোলোশো টাকা। আপনার কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, ইনশাআল্লাহ ষোলোশো টাকা ইনশাআল্লাহ অনায়াসে এই পেয়ারটি সংগ্রহ করে নেওয়া যায়।
একদম খুবই সুন্দর, একবারে চোখ বন্ধ করে নেওয়া যায়, এত সুন্দর ভাই।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা আর্ট এঞ্জেল কবুতর, অনেকেই চেনেন, খুব সুন্দর।
যে এটা হলো মাদি,
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন আর্চ এঞ্জেল সিঙ্গেল একটা মাদি নাকি?
না এটা জোড়া মিলছে ওই যে ইয়ার সাথে, ওই মুখে মুখে এই যে আইস বার আইস বারের।
কার সাথে? এই যে এখানে একটা মুখী আছে, মুখির সাথে এই আর্ট এঞ্জেল জোড়া মিলছে।
জি জি, আবার ওটা ডিম, আবার ডিম আছে।
আচ্ছা জোড়া মিলে গেছে। হ্যাঁ, জোড়া মিলার পরে কি ডিম পারছে?
হ্যাঁ ডিম আছে,
এই যে দেখেন, আমরা দেখা আপনাদেরকে, একটু ধৈর্য ধরেন, একটু সময় দেন, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এটা মাদি, হ্যাঁ এইটাই নর না?
এটা নর, হ্যাঁ আসেন জোড়া মাদি।
এই যে ডিম আছে, জোড়া নিলে জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে এটার দাম কত ভাই?
এই যে আমি বলি জোড়া সিঙ্গেল একটা একটা বলি, এই যে এই যে কাছাকাছি জোড়াটা, এই যে আপনার মাদি হলো আর্সেঞ্জেল, নর হলো মুখী, ঠিক আছে। মুখিটা হলো এক হাজার টাকা আর আর্সেঞ্জেল পনেরোশো টাকা, একসাথে নিলেন দুই হাজার টাকা মাত্র।
ইনশাল্লাহ। এদিকে আরো আছে নাকি?
হ্যাঁ আছে।
এই যে কবুতরটা এতক্ষণ ডিমে বসা ছিল, ওই যে ওই যে পলাইতেছে, ওই যে এটা
আর আজকে একটা সবজি নর থাকবে মাত্র, এটা থাকবে হলো যারা দুই পেয়ার, যে প্রথম দুই পেয়ার যে কোনো বুকিং করবে মাত্র দুইশো টাকা যান।
এটা আচ্ছা, মানে এটা দুইশো টাকায় যে প্রথম দুই জোড়া কবুতর বুকিং করবেন আপনার জন্য দুইশো টাকায় এই কবুতরটা।
হ্যাঁ এই নটটা,
এটা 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 কত?
এটা না, এটা আলাদা, এটা পাঁচশো টাকা নট.
পাঁচশো। নর না মাদি? ওটা নর, রানিং নর।
না।